বন্ধুগণ, আপনারা জানেন, 2014-র সময়ে আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার দায়িত্ব নিলেন, এখন ভারতবর্ষের একটা যারা স্কলার ব্যক্তি তারা এখন বলছে যে আমাদের 2014-র আগে ভারত কি ছিল আর 2014-র পরে ভারত কি ছিল, এবং এই একটা রিসার্চ আগামী দিনে পিএইচডিও হবে, এটুকু আমি বলতে পারি। বন্ধুগণ, আমরা দেখেছি 2014-র সময় এই ভারতবর্ষ টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা হয়েছিল। আমাদের সোলজারদের গলা কেটে, ভারতবর্ষের মধ্যে গলা কেটে আমাদের সোলজারদের, বিএসএফ, আর্মি, ওদেরকে গলা কেটে আমাদের ভারতবর্ষে ফেলে দিত। আমাদের পার্লামেন্টে, গণতন্ত্রের পীঠস্থান, সেখানে আক্রমণ করেছে, বোম্বেতে বোম ব্লাস্টিং করেছে, গোলাগুলি করে কত লোককে শহীদ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এলেন, তখন সেই surgical strike, air স্ট্রাইকের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে अब ये नहीं चलेगा। এখন আপনারা দেখুন, রা শব্দ নেই, পাকিস্তানের কোনো রা শব্দ নেই, চাইনার রা শব্দ নেই। ডোকলামের ঘটনা দিয়ে আপনারা সবাই জানেন। আমাদের সুরক্ষার দিক দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সুরক্ষিত রেখেছেন।
এটা 2014-র নির্বাচন না, 2019-এর নির্বাচন না, 2019-এই কিন্তু এরা হেরে যাচ্ছিল। যদি জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে 42 জন সিআরপিএফ জওয়ান সন্ত্রাসবাদীদের হাতে খুন না হতো এবং তাদের মৃতদেহ কাঁধে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে, পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে অমুসলমান যারা, তাদের বড় অংশকে তাদের সঙ্গে যদি তারা নিতে না পারত, তারা কিন্তু 2019-এ সরকার তৈরি করতে পারে না। এখন প্রকাশ হচ্ছে, আমরা বলছি শুধু না, সেই সময় জম্মু কাশ্মীরের যিনি রাজ্যপাল ছিলেন, কেন্দ্রের যে সরকার, বিজেপি সরকার, তারাই তাকে বাছাই করে সেখানে বসিয়েছিলেন। তিনিই বলছেন যে হত্যা এড়ানো যেত, এটার কোনো কারণ ছিল না। রাস্তা দিয়ে গাড়িতে করে তাদের না নিয়ে এরোপ্লেনে করে যদি আমরা নিয়ে যেতে পারতাম, যেখানে সন্ত্রাসবাদীরা জমায়েত হচ্ছে আমাদের কাছে খবর ছিল, তাহলে এই ঘটনা ঘটতে পারে না। শুনল না, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর শুনল না, প্রতিরক্ষা দপ্তর শুনল না, এবং এরপরে ঘটনাগুলি ঘটল। এবং এই কথা বলার মধ্য দিয়ে তিনি পরিষ্কার রাজ্যপাল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন, এদের হত্যাকাণ্ডের পর যা ঘটনা ঘটল ভারতবর্ষে, তা থেকে মনে হচ্ছে যে এটার পেছনে একটা গভীর ষড়যন্ত্র কাজ করেছে।
এখন সেই রাজ্যপালকে নরেন্দ্র মোদীর সরকার নানা উছিলায় তদন্তের নামে, তিনি তো রাজ্যপালের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন, তাকে এখন জেলখানা ঢোকাবার চেষ্টা করছে। তিনি বলছে, "কুছ পরোয়া নেহি, আমি সত্যের পক্ষে, যেটা বলেছি তার থেকে এক কদম পেছনে যাব না, এটা বলবো শেষ অবধি।" ষড়যন্ত্র ছিল। কাজে এই ঘটনা না ঘটলে পরে 2019-এর নির্বাচনে বিজেপি হেরে যেত।